আমার হয়েছে মহা জ্বালা, এবার গলায় কলসি বেঁধে মরতে হবে দেখছি। রেশন দোকানে গেলাম, কি টেম্পার, বলল রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিংক করাতে হবে, না হলে রেশন দেয়া যাবে না। ব্যাংকে গেছি, কি হুচুতি, আগে পাস বই প্যান কার্ড লিংক করো, তারপর টাকা তুলবে। যেখানেই যাচ্ছি একটাই কথা, এটার সঙ্গে সেটা লিংক করো, ওটার সঙ্গে সেটা লিংক করো। বাসের টিকিট, কাপড়ের দোকানে স্লিপ, কিছুই ফেলছি না। বলা তো যায় না কোন দিন লিংক করতে বলবে। সেদিন পোস্ট অফিসে গিয়ে কেঁদেই বললাম, এত লিংক করতে বললে পারবো কেমন করে, দেখছেন না মুখ্য বুড়ো মানুষ। উনি বললেন, পারবে না তো কি, ছেলেকে বলো, ভাইপোকে বলো, ওটা কোনো কঠিন বিষয় নয়। কি সময় এলো, বাবার সঙ্গে ছেলের লিংক নাই, কত শাশুড়ির সঙ্গে ছেলের বউয়ের লিংক নেই, ভাইয়ে ভাইয়ে লিংক ফেলিওর, ছাত্র মাস্টার লিংক ফেলিওর, এছাড়া পাড়া পড়শি আত্মীয় কুটুম কত লিঙ্কিত ভোগকার্তা হয়ে গেল, সেদিকে কারো হুঁশ নাই, শুধু কাগজগুলো লিংক করিয়ে চলেছে। এটা দেবাশিষ দণ্ডের একটি আঞ্চলিক কবিতার লিংক, কিন্তু কবিতাটা এই সময়ে দাঁড়িয়ে এতটাই প্রাসঙ্গিক যে নিজের মতো করে মানে চলতি ভাষায় বললাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই কবিতাটা বিষয়টা এই সময় একেবারে প্রাসঙ্গিক কিনা সেটাও জানাতে ভুলবেন না, কিন্তু জানার অপেক্ষায় রইলাম। নমস্কার।